মহাবাটপার আতিককে তো আপনারা সবাই চিনেন, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র। এবং এত বড় বাটপার, আরে বাটপারকে তো সাধারণত চিনা যায় বাটপারি করলে, মানে এ ভালো মানুষের মুখোশ পরে, শিল্প সংস্কৃতি মনার মুখোশ পরে চরম বাটপারি করে গিয়েছে। ওই কথায় কথায় গান গাইতো, স্কুল খুইলাছে রে মাওলা স্কুল খুইলাছে, গাউসুল আজম মাইজভান্ডারি স্কুল খুইলাছে, এই গানটা প্রায় গাইতো। আর সঙ্গে সঙ্গে ওই যে আসাদুজ্জামান নূর, তারপরে জাফর ইকবাল স্যারেরা হাততালি দিত। এই মানে সব হচ্ছে একই রসুনের ইয়ে আর কি। এবং দেখেন এইসব লোকগুলো এই সংস্কৃতি মনার পিছনে কীরকম দুর্নীতি করেছে। এই যে আমাদের ওই যে রবীন্দ্রসঙ্গীত যিনি বাঁচিয়ে রেখেছেন রেজওয়ানা চৌধুরী বন্যা, তিনি এই খালের জমি দখল করে সুরের ধারা গড়ে তুলেছেন। এরকম মানে প্রত্যেকটা লোক, আওয়ামী লীগের একটা লোককে ভালো দেখাতে পারবেন না। সেই আতিক গ্রেপ্তার হওয়ার আগে একদিন গোপনে সিটি কর্পোরেশনে এসে অনেক গোপন ফাইলপত্র তিনি সরিয়ে নিয়েছিলেন, মানে যেগুলোর ভিতরে তার দুর্নীতি পূরণ করা যাবে, কারণ তিনি তো বুঝতে পারেননি যে হাসিনা এবার পালিয়ে গিয়ে তাকে বিপদে ফেলাবে, তাই না? তো সেই তিনি তার মেয়ে বুশরাকে চিফ হিট অফিসার হিসেবে নিয়োগ দিয়েছেন। এবং নিয়োগ দেওয়ার সময় তিনি বলেছেন যে এটা কিন্তু এই নিয়োগটা সিটি কর্পোরেশন দিচ্ছে না, এই নিয়োগটা এবং তার বেতনটা দিবে একটা প্রাইভেট কোম্পানি যারা সিটি কর্পোরেশনের সঙ্গে চুক্তিবদ্ধ, এবং সেই কোম্পানি এই বুশরাকে চিফ হিট অফিসার হিসেবে নিয়োগ দিয়েছে। আচ্ছা, পাবলিক কি বোকা? সিটি কর্পোরেশনের সঙ্গে যখন ওই কোম্পানি চুক্তি হয় তখন আতিক ওই চুক্তির ভিতরেই অলিখিত নিয়ম করে দিয়েছিল যে যদি আপনারা আমার মেয়েকে আপনাদের কোম্পানি থেকে চিফ হিট অফিসার হিসেবে নিয়োগ না দেন তাহলে আমি আপনাদের কাজ দেব না, আর যদি আপনারা আমার মেয়েকে নিয়োগ দেন তাহলে আমার মেয়ের বেতনের টাকাটা আমি আপনাদেরকে সিটি কর্পোরেশন থেকে দিয়ে দেব। তা না হলে আতিকের মেয়ের এমন কি যোগ্যতা যে একমাত্র তাকেই পাইলো আর কেউ পাইলো না? আর ওই কোম্পানি যে নিয়োগ দিয়েছে তাদের নিয়োগ বিজ্ঞপ্তিটা কোথায়? তারা কি পেপারে বিজ্ঞপ্তি দিয়েছে যে আমরা চিফ হিট অফিসার পদে আবেদন প্রত্যাশা করতেছি, আপনারা আবেদন করুন? এবং সেই চিফ হিট অফিসার হয়ে তিনি ওই ঢাকার রাস্তায় কিছু পানি ছিটাইছে, এই পর্যন্তই শেষ। এখন এই চিফ হিট অফিসার বুশরার আরও কিছু কাহিনী আছে, সেটা হচ্ছে যে ইনকিলাব পত্রিকা লিখেছে, রাজধানীর অভিজাত এলাকা গুলশানে প্রায় 100 কোটি টাকা মূল্যের সম্পত্তি জোরপূর্বক দখল করে রেখেছেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আতিকুল ইসলামের জামাই। ও আচ্ছা, এই বুশরা তাহলে বিবাহিত। জামাই আহমেদ জাওয়াদ রায়হান ওরফে রাবি, তিনি আলোচিত হিট অফিসার বুশরা আরেফিনের স্বামী। শ্বশুরের ক্ষমতার প্রভাব দেখিয়ে তিনি প্রথমে তৎকালীন ডিবি প্রধান হারুন রশিদের সঙ্গে সিন্ডিকেট করেন। এরপর ভাড়া নেওয়া বাসায় গড়ে তোলেন সীসাবার। আমি দেখেছি প্রায় সময় বিভিন্ন অসাধু ব্যবসায়ীগুলো তারা ওই বেনজিরের সঙ্গে সখ্য গড়ে তোলে, হারুনের সঙ্গে সখ্য গড়ে তোলে, কারণ এদেরকে তো সবাই ভয় পায়। এই কারণে এদের সঙ্গে সখ্যতা গড়ে তুললে মানুষের উপর জুলুম চালিয়ে সম্পত্তি দখল করা সহজ হয়।
আমরা অনেককে দেখেছি, যেমন ওই চৌধুরী নাফিস শারাফাতকে দেখেছি যে ওই বেনজিরকে নিয়ে বিভিন্ন ব্যাংক বা বিভিন্ন প্রতিষ্ঠান দখল করতে, ঠিক তেমনি হারুনেরও এরকম ছিল, বিভিন্ন লোকজন হারুনের কাছে আসতো, হারুন ডাকতো না, হারুনের কাছে আসতো যে স্যার অমুক জায়গা দখল করুন, আপনার অর্ধেক দিব, আপনি থাকেন আমাদের সঙ্গে, এইভাবে করতো। তো এই বাড়ির মালিককে হুমকি দিয়ে তটস্থ রেখে দখল করে নেন। সরজমিন অনুসন্ধানেও এই ঘটনা সত্যতা মিলেছে। অভিযোগ রয়েছে যে আবাসিক হিসাবে ভাড়া চুক্তি করে রেস্তোরাঁ বানানোয় বাড়ি ছাড়তে নোটিশ দেন বাড়ির মালিক মুর্তুজা রেজা। মানে ভাড়া নেওয়ার সময় চুক্তি ছিল যে বাসায় তারা বসবাস করবে, কিন্তু সেই চুক্তি ভঙ্গ করে তারা রেস্টুরেন্ট বানাইছে। এই রেস্টুরেন্ট বানানোয় বাড়ির মালিক মুর্তুজা রেজা তিনি বাসা ছাড়ার জন্য নোটিশ দেন। গত 20 সেপ্টেম্বর সেখানে গেলে হুমকি ধামকি দেন সিন্ডিকেটের সদস্যরা। এতে বাধ্য হয়ে 31শে অক্টোবর গুলশান থানায় সাধারণ ডায়েরি করেন ভুক্তভোগী মুর্তুজা রেজা। কিন্তু অদৃশ্য কারণে পুলিশ এখনও নিষ্ক্রিয় বলে দাবি করেন তিনি। তার মানে হাসিনা পালায় গেছে, তারপরেও কিন্তু এই বাসা এখনো এই আতিকের জামাই এখনো ছাড়ে নাই। অদৃশ্য কারণে পুলিশও নিষ্ক্রিয় বলে দাবি করছেন তিনি। যদিও পুলিশ বলছে যে এরই মধ্যে অনুসন্ধানের অনুমতি চেয়ে তারা আবেদন করেছেন। অনুসন্ধানে জানা যায় যে গুলশান এক সার্কেলের 112 নম্বর সড়কের 21-এর এ প্লটের 8.37 কাঠা জমির মালিক মুর্তুজা রেজা। প্রবাসী মুর্তুজা রেজা সিঙ্গাপুর স্থায়ীভাবে বসবাস করায় 2019 সালের জুলাইয়ে অটোমোবাইল ব্যবসায়ী রায়হান আজাদ টিটোর সঙ্গে আবাসিক চুক্তি করেন তিনি। রায়হান আজাদ টিটোর স্ত্রী ছিলেন আফরোজা রায়হান ওরফে আফরোজা বিনতে এনায়েত সোমা। মাসিক 1 লাখ টাকা ভাড়ায় এক বছরের চুক্তি করে উভয়পক্ষ। দ্বিতল বাড়িটিতে কোনো প্রকার পরিবর্তন ছাড়াই শুধু বসবাসের জন্য ভাড়া দেওয়া হয়। একই সঙ্গে এক মাসের নোটিশে বাড়ি ছাড়ার শর্তও ছিল চুক্তিপত্রে। কিন্তু 2020 সালে চুক্তি নবায়নের সময় শর্তভঙ্গের প্রশ্ন তোলেন মুর্তুজা রেজা এবং আফরোজা রায়হানের সঙ্গে চুক্তির আগে তিনি রেস্তোরাঁ সরিয়ে নেওয়ার মৌখিক শর্ত দেন। ওই সময় সাবেক মেয়র আতিকুল ইসলামের মেয়ে আলোচিত চিফ হিট অফিসার বুশরা আরেফিনের স্বামী আহমেদ জাওয়াদ রায়হান ওরফে রাবি বিভিন্ন প্রক্রিয়ায় মুর্তুজা রেজাকে চুক্তি করতে চাপ দেন। অবশেষে বাধ্য হয়ে আবাসিক ভাড়া চুক্তি করেন মুর্তুজা রেজা। ওই সময় তারা রেস্তোরাঁ সরিয়ে নেওয়ার আশ্বাস দেন, কিন্তু রেস্তোরাঁ না সরিয়ে তৎকালীন ডিবি প্রধান হারুনের শরণাপন্ন হন এই বুশরা আরেফিনের স্বামী আহমেদ জাওয়াদ। গড়ে উঠে হারুন জাওয়াদের নতুন সিন্ডিকেট। আগে রেস্টুরেন্ট থাকলেও সঙ্গে নতুন করে যোগ হয় সীসা লাউঞ্জ। এদিকে মুর্তুজা রেজার দাবি যে তিনি রেস্টুরেন্টের আড়ালে সীসা বার বন্ধে বহুবার চাপ দিলেও বিভিন্নভাবে হেনস্থা শুরু হয়। এই হেনস্থা করে হারুন জাওয়াদ সিন্ডিকেট এখনও তার অবৈধভাবে বাড়িটি দখল করে রেখেছে। 5ই আগস্ট আওয়ামী লীগের পতনের সঙ্গে সঙ্গে ডিবি হারুনের অবসান ঘটলেও বীর দর্পে চলছে তার সিন্ডিকেটে গড়া সীসাবারটি। অনুসন্ধানে গণমাধ্যমের হাতে আসে মুর্তুজা রেজা ও আফরোজা রায়হানের মধ্যকার চুক্তিপত্র। চুক্তিপত্রে সাক্ষী হিসেবে স্বাক্ষর করেছেন আহমেদ জাওয়াদ রায়হান রাবি। চুক্তিপত্রে জাওয়াদ রায়হানের পিতা, নাম, ঠিকানা যথাক্রমে উল্লেখ করা হয়েছে। মৃত মাহবুবুর রহমান, ফ্ল্যাট B45, বাড়ি নম্বর 3/12, ব্লক সি, লালমাটিয়া, ঢাকা 1207, যা সাবেক মেয়র আতিকুল ইসলামের মেয়ে বুশরা আরেফিনের স্বামীর সঙ্গে হুবাহু মিলে যায়। মানে এই যে বুশরা আরেফিনের বিয়ে হয়েছে এটাও কিন্তু কেউ জানে না, গোপন রাখা হয়েছে।
বাট এটা কেন গোপন রাখছে আমি জানি না। বিবাহ জিনিস তো ভালো কথা, এটা সবাইকে বলে মানুষ খুশি হয়, সবাইকে বলে যে আমি বিয়ে করছি, এটা আল্লাহর বিয়ে তো আল্লাহর রহমত, তাই না? কিন্তু এটা গোপন রাখার কি হলো? এই প্রসঙ্গে ভুক্তভোগী মুর্তুজা রেজা বলেন যে আমার মা বাবার মৃত্যুর পর বাড়িটি খালি পড়েছিল। আমি একজন বিশ্বাসযোগ্য ভাড়াটিয়া খুঁজছিলাম যিনি বাড়ি রক্ষণাবেক্ষণও করবেন। এরই ধারাবাহিকতা আমি প্রথমে রায়হান আজাদ টিটো এবং পরে তার স্ত্রী আফরোজা রায়হানের সঙ্গে আবাসিক ভাড়া চুক্তি করি। প্রথম বছর তারা ভালোই ছিলেন, কিন্তু আতিকুল মেয়র নির্বাচিত হলে তার মেয়ের জামাই আহমেদ জাওয়াদ রায়হানের ছত্রছায়ায় আফরোজা আমার বাড়ি দখল করেন। আহমেদ জাওয়াদও এই সীসা বারের অংশীদার বলে আমি জেনেছি। তিনি বলেন যে আমি 2023 সালের 4 সেপ্টেম্বর তাকে বাড়ি ছাড়ার নোটিশ দেই, কিন্তু তারা বাড়ি না ছেড়ে বিভিন্ন উপায়ে আমাকে হুমকি দিচ্ছেন এবং দেখে নেবেন বলে শাসান ইত্যাদি ইত্যাদি। The courtyard বাজারে লবিতে থাকা রেস্টুরেন্টে একটি টেবিলে চোখ আটকে গেল। 22 থেকে 23 বছর বয়সী এক যুবক সীসা সেবন করতেছেন। বেশিরভাগ গ্রাহক এখানে শুধু সীসা সেবনের জন্যই আসেন। দর্শক, এটা হচ্ছে সমস্যা, মানে আমরা যারা প্রবাসে থাকি, আমরা একটা সম্পত্তি কিনবো দেশে, এটা কিনলেও আসলে লাভ নাই। ওই যেই যারা রাজনীতি করে, অসৎ রাজনীতিবিদ, তাদের চোখ পড়ে ওই প্রবাসী সম্পত্তির উপর, কারণ জানে যে প্রবাসী দিনের পর দিন বাংলাদেশে পড়ে থাকা সম্ভব না, কারণ আমরা তো কাজ করি, তাই না? আমরা যদি এক মাস বাংলাদেশে পড়ে থাকি আমাদের হিউজ পরিমাণ লোকসান হয়। আর বাংলাদেশে যেই পরিমাণ আদালতের যেই জয় ঝামেলা, এগুলো তো মনে করেন যে বছরের পর বছর লেগে যায়। সুতরাং এই সুযোগগুলি নেয় কিছু অসাধু রাজনীতিবিদ এবং ব্যবসায়ীরা, এবং এরা ওই প্রবাসীদের জমি দখল করে এবং এই হারুনের মতো অসাধুকে এই আপনার ভাগে যোগে রেখে এইভাবে প্রবাসীদের সম্পত্তি বা দেশে যারা আছে, যারা অসহায়, তাদের সম্পত্তিগুলি এভাবে দখল করে নেয়। তো আমি সরকারকে আহ্বান জানাই যে হাসিনা পালিয়ে গিয়েছে, তারপরেও এই লোক কীভাবে এই মুর্তুজা রেজার মতো একজন প্রবাসী, যিনি প্রবাসে অনেক কষ্ট করে বাড়ি করেছেন, তার বাড়িটা দখলে রাখে। অবিলম্বে পুলিশকে ব্যবস্থা নেওয়া উচিত এবং এই মুর্তুজা রেজা, এই আতিকের চোর জামাই, এই চোর জামাইকে গ্রেপ্তার করা উচিত।